বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৯ নং ইটাখোলা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকে হিন্দু মুসলিম সম্প্রীতি সমাবেশে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৯ নং ইটাখোলা ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত ইটাখোলা ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপ থেকে আগত পূজা উদযাপন কমিটির সভাপতি ও সম্পাদককে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নীলফামারী জেলা শাখা ও সদর উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের আদাব। আচ্ছা, আজকে যখন আমরা এখানে যে সম্প্রীতি সমাবেশ করছি, এর আগে কিন্তু আমরা কখনো এইভাবে সমাবেশ করার কোনো সুযোগ পাইনি। এই আওয়ামী লীগ সরকার আমাদেরকে এরকম কোনো সমাবেশ করার সুযোগ এর আগে কখনো দেয়নি। এখন যখন আমরা সুযোগ পাচ্ছি আওয়ামী লীগ সরকারের বিদায়ের পরে, এখন আপনারা সংখ্যালঘু ভাইরা যারা আছেন, হিন্দু ভাইরা, আপনারা নিজেদেরকে অনিরাপদ মনে করছেন। আপনাদেরকে বলতে চাই, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসছে 2008 সালে, এর আগে কি হিন্দু সম্প্রদায় ছিল না? এর আগে কি আপনারা পূজা করেন নাই? তাহলে এখন আপনাদের ভয় কিসের? এখন আপনাদের সমস্যা কিসের? আমাদের নীলফামারীতে হিন্দুদের বাড়িতে কোথাও হামলা হয়েছে, কারো উপর কারো বাড়ি জ্বালা পোড়াও করা হয়েছে? আপনারা কেউ বলতে পারবেন? আপনাদের কারো উপরে হামলা করা হয় নাই। যারা হাতে গোনা 2-4 জনের উপরে হামলা করা হয়েছে, এটা মানুষের গত 14-15 বছরের যে একটা ক্ষোভ, যারা মানুষের উপরে জুলুম করেছে তাদের বাসায় হামলা করেছে মানুষ, তারা আওয়ামী লীগ করতো, তাদের পরিচয় তারা আওয়ামী লীগ করে, তারা হিন্দু নয়, তারা মানুষের উপর অত্যাচার করছে, এই জন্য মানুষের 14-15 বছরের যে ক্ষোভ, সেই ক্ষোভ থেকেই মানুষ তাদের উপরে হামলা করছে। এখন আসি আপনাদের বক্তব্য থেকে। আমাদের প্রথমে আপনাদের মধ্যে যে বলেছেন, উনি বলেছেন যে আমরা হিন্দুরা যদি এটার প্রতিবাদ করি, এই অন্যায়ের প্রতিবাদ করি, সেক্ষেত্রে দেখা যাবে যে আমরা বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হব। কেন আপনারা লাঞ্ছিত হবেন? আপনারা কি বাংলাদেশের নাগরিক নন? আপনারা কি বাংলাদেশের ভোট দেন না? আপনারা আপনাদের টাকায় বাংলাদেশ সরকার চলে না? আপনাদের ট্যাক্সের টাকায়? তাহলে আপনারা কেন অনিরাপদ? আপনারা কেন এটার প্রতিবাদ করতে পারবেন না? আপনাদেরকে প্রতিবাদ করতে হবে, আপনাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। কেন আপনারা প্রতিবাদ করতে পারবেন না? আপনারা বাংলাদেশের নাগরিক নন? আপনাদের সবার জন্ম বাংলাদেশে না? আপনারা কি বাংলাদেশে ভেসে আসছেন? আপনারা কেউ বাংলাদেশে ভেসে আসেন নাই। এই দেশ আপনার, আমার, আমাদের সকলের। এই দেশ কারো বাবার নয়। আমরা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ কিনেছি 1971 সালে। 2,76,000 মা বোনের সংগ্রামের বিনিময়ে এই বাংলাদেশ কিনেছি 1971 সালে। এই বাংলাদেশ কারো বাবার নয়। আপনারা সামনে যে পূজা হবে, আগামীতে যেভাবে হয়েছে ঠিক সেভাবেই নিজেদের মন খুলে নিজেদের মতো করে আপনারা সেভাবে পূজা করবেন। আপনাদেরকে কেউ কোনো রকম কোনো বাধা দিবে না। আপনাদেরকে যারা আপনাদেরকে যারা বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখাচ্ছে, এরা হচ্ছে আওয়ামী লীগের দালাল। আওয়ামী লীগের শেখ হাসিনা চলে গেলেও এই দালালগুলো কিন্তু এখন পর্যন্ত আছে। এদের বিরুদ্ধে আপনাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা সবসময় গিয়ে আপনাদের পূজা মণ্ডপে আমরা সারাদিন গিয়ে ওইখানে তো আমাদের পক্ষে ভাই বসে থাকা সম্ভব না। আমরা ওখানে দেখা গেল একটা আমরা প্রতিনিধি দল করব, তারা ওখানে যাবে, আমরা সকাল বিকাল আপনাদের কাছে যাবো। আপনাদের ধর্মীয় যখন পূজা হবে তখন যদি আমরাই মুসলমানরা সেখানে যাই, আমরা যদি দলীয় পরিচয় সেখানে যাই, সেক্ষেত্রে আপনাদের পূজায় আপনাদের যে সমস্যা হতে পারে, আপনারাই তখন বিরক্ত হবেন। কাজে নিজেদের ধর্ম প্রতিষ্ঠান নিজেদেরকেই রক্ষা করতে হবে ভাই। আমরা আপনাদেরকে যথাসাধ্য পরিমাণ সাহায্য করবো, যতটুকু সাহায্য আমাদের পক্ষ থেকে করা দরকার। আপনাদের নিজেদের ধর্মীয় উপাসনালয় নিজেদেরকেই রক্ষা করতে হবে, আপনাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা নিজেদেরকে সংখ্যালঘু বা হিন্দু ভাবে পরিচয় দিবেন না। আমি বারবার বলছি, আপনারা আপনাদেরকে সবসময় বাংলাদেশের নাগরিক হিসেবে পরিচয় দিবেন, বাংলাদেশি হিসেবে পরিচয় দিবেন। বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র, বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র। এখানে হিন্দু মুসলিম কোনো কথা নাই, আপনারা সবাই আমাদের ভাই, আপনারা সবাই আমাদের ভাই, আমরাও আপনাদের ভাই। এখানে আপনারা নিজেদেরকে সংখ্যালঘু বলে বারবার নিজেদেরকে ছোট করবেন না। আমরা আপনাদের দিকে হাত বাড়িয়ে দিচ্ছি, আপনারা সেই হাত ধরে আমাদের দিকে এগিয়ে আসুন। আমরা যে স্বাধীন বাংলাদেশ, যে সোনার বাংলাদেশের স্বপ্ন দেখছি, দেশনায়ক তারেক রহমান শুধু লন্ডনে বসে যে সোনার বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে, আপনারা সেই সোনার বাংলাদেশ তৈরিতে আমাদের সাহায্য করুন, আমরা আপনাদের দিকে সাহায্যের হাত বাড়াচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা আমাদেরকে সাহায্য করুন, সহযোগিতা করুন, আমরা আপনাদেরকে একটি স্মার্ট বাংলাদেশ উপহার দিব। আমরা আপনাদেরকে সেই স্মার্ট বাংলাদেশ উপহার দিব। ওবায়দুল কাদেরের মতো মঞ্চ ভেঙে পড়ে বাংলাদেশকে ধপাস করে ফেলা দেওয়ার স্মার্ট বাংলাদেশ নয় ভাই। আমরা আপনাদেরকে সেই বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ উপহার দিব, যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখাতে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবনের শেষ মুহূর্তে এসেও কারাবরণ করেছে। সেই স্মার্ট বাংলাদেশ আপনাদেরকে আমরা উপহার দিতে চাই। আমরা আপনাদেরকে সেই স্মার্ট বাংলাদেশ উপহার দিতে চাই, যে স্মার্ট বাংলাদেশের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবনের শেষ মুহূর্তে সুচিকিৎসাটুকু পায়নি। আমরা আপনাদেরকে সেই স্মার্ট বাংলাদেশ উপহার দিতে চাই। সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখানে আরো বক্তা আছে, তারা বলবে, আমরা তাদের কথা শুনবো। আমরা মূলত আজকে সমাবেশটি করার একমাত্র কারণ আপনাদের সমস্যাগুলো আমাদের কাছে তুলে ধরবেন। আমরা আপনাদের ভাই হয়ে আপনাদের সমস্যার সমাধান করতে চাই, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দিতে চাই। আপনারা নিজেদের মতো করে যেভাবে এতদিন পূজা করতেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত বলে কোনো কথা নেই, আপনারা যেভাবে এতদিন পূজা করতেন সেভাবে নিজেদের মতো করে পূজা করেন। আপনারাও বাংলাদেশের নাগরিক, ধর্মীয় উৎসব পালন করার অধিকার আপনাদেরও আছে। আপনারা নিজেদেরকে ভাই ছোট করবেন না। আমরা আপনাদের সহযোগিতায় যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো সংকটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের পাশে আছে। এই আশাবাদ ব্যক্ত করে বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকের মতো বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, নীলফামারী মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার শাহরিয়ার ইসলাম চৌধুরী তুহিন ভাই জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।